আপনার 220 টাকা ডজন, 18 টাকা পিস কিনা পড়বো। এগুলো নতুন, মাত্র 10 টাকা পিস, 20 টাকা বিক্রি।
টাকা পিস এটা না
চায়না মাল, সোজাগুলো ভাঙবো না, রাবার কালার সহজে উঠবো না, গ্যারান্টি রেট, পুরো চকবাজার গ্যারান্টি রেট।
রাবার পাইকারি না ভাই?
সব পাইকারি।
হচ্ছে 100
এই যে এখানে যেগুলো হিজাব পিন দেখতেছেন শুধু চকবাজারে আমাদের দোকানে আছে।
পিস, এগুলো
অনেক ডিজাইন আছে। এই যে 80 টাকা, শুধু 80 টাকা, শুধু 80 টাকা। এই যে এগুলো আছে শুধু 80 টাকা, এগুলো আছে শুধু 80 টাকা।
80 টাকা ডজন না?
হ্যাঁ, শুধু 80 টাকা ডজন এগুলো।
80 টাকা ডজন। দেখুন ভিউয়ার্স, এই যে 80 টাকা, 90 টাকা ডজন, 60.5 টাকা পিস কাঠগোলাপ, 2 টাকা 80 পয়সা পিস, 10 টাকা বিক্রি।
কত? কাঠগোলাপ এটা ধরবো 90 টাকা ডজন, 60.5 টাকা পিস কিনা পড়বো, 2 টাকা 80 পয়সা পিস, মাত্র 2 টাকা 80 পয়সা। হ্যাঁ, 10 টাকা বিক্রি। ডিজাইন আছে অনেকগুলো, 15টা ডিজাইন আছে, 15টা ডিজাইন।
15টা ডিজাইন, এগুলো ডিজাইন না ভাই?
হ্যাঁ, রাবার একটা মালও ভাঙবো না।
100 টাকা এই বক্সের দাম না ভাই?
হ্যাঁ, 100 টাকা বক্সের দাম, 220 টাকা, 250 টাকা এগুলো খুচরা রেটে বিক্রি হয় নিউ মার্কেট এলাকা, গাউসিয়া এলাকায়।
পাতা এগুলো এক প্যাকেট 20 টাকা ভাই
এক প্যাকেট কিনে পাবো 20 টাকা, ঠিক আছে? এখানে এক প্যাকেটে 4 পিস আছে, 2 জোড়া। এই যে এটা 12.5 টাকা কিনে পাবো 30 টাকা বিক্রি, এটা 15 টাকা কিনে পাবো আপনার 30 টাকা বিক্রি।
কন্ডিশনে
এটা 1000 টাকা, 1500 টাকা, 2000 টাকা, যা যে যা নিতে পারে আমরা দেবো।
যে জানিতে পারে, মানে 1000 টাকার আপনারা দিয়ে থাকবেন।
হ্যাঁ, যে যা নিতে পারে 1000 টাকা করে আপনি দিয়ে থাকবো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চলে আসলাম বাংলাদেশের বৃহত্তম পাইকারি মার্কেট চকবাজার। যারা জুয়েলারি আইটেম নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। তো আমি চলে আসলাম নাবিল এন্টারপ্রাইজ। আসসালামু আলাইকুম আবির ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই,
ভাই আপনাদের এখানে তো অনেক আইটেম আছে, সব তো চাইনা আইটেম না ভাই?
জি সব চায়না আইটেম, সব ইউনিক আইটেম, আপডেট আইটেম আছে আমাদের এখানে, দেখতে পারেন। এই যে এগুলা কাঁকড়া হচ্ছে আপনার 220 টাকা ডজন, 18 টাকা পিস কিনা পড়বো।
আপডেট আইটেম, আপডেট
এগুলো নতুন। এই যে আবার কলি কাঁকড়া, এটাও নতুন, এটা হচ্ছে আপনার 500 টাকা ডজন, 41 টাকা পিস কিনা পড়বো। আবার এই যে প্রজাপতি কাঁকড়া, এটা হচ্ছে আপনার 280 টাকা, 23 টাকা পিস। আবার হচ্ছে টু কালার কাঁকড়া আছে 240 টাকা ডজন, 20 টাকা পিস। আরও অনেক ইউনিক ডিজাইন কাঁকড়া আছে। এই যে ফ্যাশন কাঁকড়া আছে 200 টাকা ডজন, 16 টাকা পিস। আবার ফ্যাশন কাঁকড়ার ভিতরে অনেকগুলো ডিজাইন আছে, একটা, দুইটা, এই যে প্রজাপতি ডিজাইন তিনটা, এই যে চারটা ডিজাইন আছে, শুধু ফ্যাশনের ভিতরে ডিজাইন আছে, ঠিক আছে?
ফ্যাশনের ভিতরে।
হ্যাঁ, ফ্যাশনের ভিতরে অনেকগুলো ডিজাইন।
আর এগুলো
এগুলো হচ্ছে আপনার 150 টাকা, 12.5 টাকা পিস।
12.5 টাকা পিস, খুচরা বিক্রি হয় কত?
খুচরা বিক্রি হয় 30 টাকা, 20 টাকা, 25 টাকা, যে যেতে পারে।
12.5 টাকা করে না?
হ্যাঁ হ্যাঁ। আর এগুলো হচ্ছে শুধু 80 টাকা ডজন, আপনার 6.5 টাকা পিস, 20 টাকা বিক্রি।
এটা 6.5 টাকা পিস,
হ্যাঁ, এটা মাত্র 6.5 টাকা পিস, রাবার ভাঙবো না, না না ভাঙবো না, গ্যারান্টি।
ভাঙবে না না? তারপর
আর এফ এর মাল। এগুলো হচ্ছে আপনার 80 টাকা ডজন, 6.5 টাকা পিস। এগুলোর ভিতরে অনেক ডিজাইন আছে। এই যে 80 টাকা, শুধু 80 টাকা, শুধু 80 টাকা। এই যে এগুলো আছে শুধু 80 টাকা, এগুলো আছে শুধু 80 টাকা।
80 টাকা ডজন না?
হ্যাঁ, শুধু 80 টাকা ডজন এগুলো।
80 টাকা ডজন। দেখুন ভিউয়ার্স, এই যে 80 টাকা, এই যে 80 টাকা, এই যে 80 টাকা, মানে
এই যে এটু 80 টাকা, এটু 80 টাকা, বড় মাল 80 টাকা।
কাঠগোলাপ কত?
কাঠগোলাপ এটা ধরবো 90 টাকা ডজন, 60.5 টাকা পিস।
90 টাকা ডজন, 60.5 টাকা পিস কাঠগোলাপ,
কাঠগোলাপের ভিতরে আবার ওই যে অনেকগুলো কালার আছে, এই যে এক কালার আছে, এই যে এটা আছে, হ্যাঁ অনেক ভেরিয়েন্ট কালার আছে, এই যে মাল্টি আছে, একের সাদা কালারও আছে আমাদের এখানে।
মানে অনেক কালার মাল্টি আছে। তারপরে এখানে কিছু ছোট ছোট দেখতে পাচ্ছি
এগুলো হচ্ছে কম দামি কাঁকড়া, আপনার 100 টাকা প্যাকেট কিনা পড়বো, 2 টাকা 80 পয়সা পিস, মাত্র 2 টাকা 80 পয়সা।
2 টাকা 80 পয়সা পিস, 10 টাকা বিক্রি,
হ্যাঁ, 10 টাকা বিক্রি। ডিজাইন আছে অনেকগুলো, 15টা ডিজাইন আছে, 15টা ডিজাইন।
15টা ডিজাইন। এগুলো ডিজাইন না ভাই, একটা মালও ভাঙবে না, রাবারের।
হ্যাঁ, রাবার একটা মালও ভাঙবো না, সব রাবার আইটেম।
তারপরে এগুলো
এগুলো হচ্ছে মিনি কাঠ গোলাপ, এগুলো হচ্ছে মিনি কাঠ গোলাপ, আপনার ডজন হচ্ছে 70 টাকা, 5 টাকা 80 পয়সা পিস কিনা পড়বো।
5 টাকা 80 পয়সা পিস কিনা। দেখুন ভিউয়ার্স,
হ্যাঁ, 5 টাকা। অনেকগুলা কালার আছে এটার ভিতরে।
অনেকগুলো কালার আছে। তারপরে এখানে বেবি না,
হ্যাঁ, এটা হচ্ছে বেবি আইটেম 220 টাকা ডজন, 18 টাকা পিস। এটা হচ্ছে আপনার 240 টাকা, 20 টাকা জোড়া। এটা 240, 20 টাকা জোড়া। এটা 220, 18 টাকা আপনার পিস।
18 টাকা পিস।
18 টাকা পিস।
তারপরে এগুলো
এটা হচ্ছে আপনার 180 টাকা ডজন, 15 টাকা পিস। আর হ্যাঁ, প্রজাপতি এটা হচ্ছে 240 টাকা, 20 টাকা পিস।
180 টাকা ডজন,
এই হাঁসটা হচ্ছে 180 টাকা, 15 টাকা পিস।
15 টাকা পিস।
হ্যাঁ, আর এগুলো হচ্ছে আপনার 320 টাকা এন্টিকের সাহেবিন ইউনিক কালেকশন, 26 টাকা পিস কিনা পড়বো।
এগুলো
প্রজাপতি এটা কিনা পড়বো পিস 16 টাকা কিনা পড়বো। এই প্রজাপতি 15 টাকা পিস কিনা পড়বো। এই প্রজাপতি আপনার 90 টাকা, 15 টাকা পিস কিনা পড়বো। এটা হচ্ছে আপনার 90 টাকা, 15 টাকা পিস। অনেকগুলা ডিজাইন আছে এখানে, সবগুলো আপনার সীমিত লাভে আমরা বিক্রি করে থাকি। আবার এই যে এখানে দেখতে পারেন সব পাইকারি।
মানে পাইকারি না ভাই,
এই যে এখানে যেগুলো হিজাব পিন দেখতেছেন শুধু চকবাজারে আমাদের দোকানে আছে, আর অন্য কোথাও দোকানে পাবেন না। এগুলো সব ইউনিক।
এই কালেকশনগুলো না,
হ্যাঁ, এই কালেকশনগুলো কোথাও পাবেন না, এগুলো শুধু আমাদের দোকানে আছে।
এগুলো রেট থাকতেছে কেমন?
এগুলো হচ্ছে আপনার 120 টাকা, যারা আপনার ভিডিও দেখে আসবে তাদের জন্য 110 টাকা।
এই পাতাটা
হ্যাঁ, এই পাতাটা unique collection, unique.
Unique collection. দেখুন ভিউয়ার্স, অনেক ইউনিক ইউনিক কালেকশন আছে।
এই যে এখন এখানে আরো অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে।
এগুলো তো অনেক সুন্দর সুন্দর কালেকশন। এগুলো কত করে বলছেন?
110 টাকা।
110 টাকা। আমার ভিডিও দেখে আসলে, কিন্তু আমার ভিডিওর নাম বলা লাগবে যে পাইকারি জোন থেকে দেখা হয়েছে ভিডিওটা।
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার 120 টাকা, 20 টাকা জোড়া কিনে পাবো।
এগুলো
এগুলোর ভিতরে অনেক ডিজাইন আছে। আবার এগুলো হচ্ছে সাইড ক্লিপ, এগুলো হচ্ছে আপনার 100 টাকা পাতা, 16 টাকা পিস। আবার এই যে চশমা বেবি আছে, চশমা বেবির ভিতরে দুইটা ভেরিয়েন্ট আছে, একটা হচ্ছে স্টার, এক ক্লিপ প্লাস হচ্ছে চশমা, তিনটা মিলে হচ্ছে আপনার একটা কম্বো 80 টাকা পিস। এটা হচ্ছে রাবার ক্লিপ প্লাস চশমা, একটা কম্বো 80 টাকা আপনার পিস কিনে পারবো পার পিস, 80 টাকা পিস।
80 টাকা পিস কিনা। তারপরে এখানে সাইকেল দেখতে পাচ্ছি, সাইকেলের সেফটি পিন
এগুলো হচ্ছে সাইকেল সিফটি পিন, আপনার 600 টাকা ডজন, 50 টাকা পিস। এখানে যেগুলো দেখতেছেন সব 600 টাকা ডজন, 50 টাকা পিস কিনা পড়বো।
বিক্রি কত? খুচরা বিক্রি 100 টাকা খুচরা বিক্রি।
বিক্রি 100 টাকা বিক্রি, 100 টাকা বিক্রি, মিনিমাম অর্ধেক লাভ করে।
তারপরে এই যে
এগুলো হচ্ছে আপনার বক্সের কম্বো রাবার, বেবি রাবার বক্সে থাকে আপনার 100 টাকা বক্স, মাত্র 100 টাকা বক্স।
100 টাকা এই বক্সটার দাম না ভাই?
100 টাকা বক্সের দাম, 220 টাকা, 250 টাকা এগুলো খুচরা রেটে বিক্রি হয় নিউ মার্কেট এলাকায়, গাউসিয়া এলাকায়।
এগুলো এগুলো
হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার 90 টাকা বক্স, 90 টাকা, শুধু 90 টাকা।
90 টাকা বক্স। এই বক্সটার দাম শুধু 90 টাকা খুচরা বিক্রি।
খুচরা বিক্রি আপনার 180, 190 এরকম।
তারপর এটাও কি সেম রেট?
হ্যাঁ, এটাও সেম রেট, মানে কালার দুইটা আর কি, দুইটা কালার।
কালার দুইটা। এখানে অসংখ্য কালেকশন আছে দেখুন ভিউয়ার্স। তারপরে এই যে এখানে ছোট ছোট কিছু
এই যে এগুলো হচ্ছে আপনার কানের টপ, এগুলো হচ্ছে আপনার 230 টাকা পাতা, 6 টাকা 50 পয়সা জোড়া।
6 টাকা 50 পয়সা জোড়া, 20 টাকা বিক্রি, অর্ধেকের উপরে লাভ।
অর্ধেকের উপরে লাভ। এগুলো তো দেখতে অনেক সুন্দর না ভাই?
হ্যাঁ, অনেক অনেক ইউনিক ডিজাইন।
অনেক ইউনিক ডিজাইন। তারপরে বক্সের সিফটি কিট,
এগুলো হচ্ছে বক্সের সেফটি পিন, 360 টাকা বক্স, 6 টাকা পিস, ভিতরে 60 পিস দেওয়া আছে, 60 পিস দেওয়া আছে।
ভিতরে 60 পিস দেওয়া আছে।
হ্যাঁ, অনেকগুলো ডিজাইন আছে।
তারপরে এখানে এদিক দিয়ে কিছু রাবার আইটেম দেখতে পাচ্ছি,
যে এগুলো হচ্ছে রাবার, হচ্ছে আপনার হচ্ছে 380 টাকা প্যাকেট, এক কার্ড 19 টাকা কেনা পড়বো, এক কার্ডে আপনার 2 পিস আছে।
2 পিস
হ্যাঁ, এগুলো এখান থেকে এ পর্যন্ত সবগুলো হচ্ছে আপনার 380 টাকা। আবার এই যে এখানে আরও ডিজাইন আছে, 380 টাকা ডজন, 19 টাকা কার্ড।
19 টাকা কাঠ।
19 টাকা কার্ড কেনা পড়বো।
পিস পড়তেছে কত?
পিস কীভাবে পড়তেছে আপনার 19 টাকা কার্ড, পিস পড়তেছে 10 টাকা।
পিস 10 টাকা। খুচরা বিক্রি
খুচরা বিক্রি 20 টাকা, কার্ড 30 টাকা,
কাঠ 30 টাকা, খুচরা এক পিস 20 টাকা।
খুচরা এক পিস 20 টাকা।
এগুলো
এগুলো হচ্ছে আপনার বেবি, এটা হচ্ছে আপনার 240 টাকা পাতা, 40 টাকা পিস।
40 টাকা পিস। এগুলো
এটা হচ্ছে আপনার বেবি কম্বো, পুরোটা 300 টাকা, 25 টাকা আপনার এক কার্ড, এক কার্ড 25 টাকা।
এক কাঠ 25 টাকা। তারপরে এই যে এখানে কিছু কিউট কিউট ক্লিপ দেখতে পাচ্ছি,
এগুলো হচ্ছে প্রজাপতি ক্রিস্টাল কাঁকড়া, আপনার পুরোটা 220 টাকা, আপনার এক কাঠ কিনা পড়বো 18 টাকা। এটা হচ্ছে আপনার 280 টাকা, 23 টাকা পিস। আর এটা হচ্ছে আপনার কাজল হেয়ার, 480 টাকা ডজন, 40 টাকা পিস। এগুলো হচ্ছে আপনার বক্সের কাঁকড়া, 24 পিস থাকে, এক পিস কিনে পড়বো 9 টাকা। এই যে এখানে অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে।
অনেক ডিজাইন, এগুলো সব ডিজাইন না ভাই?
হ্যাঁ, সবগুলো design, 24 piece, 36 piece, mat, 2 colour, প্রজাপতি, ফুল, সব ডিজাইন পাবেন এখানে, সব ডিজাইন।
সব ডিজাইন পাবেন এখানে,
এখানে হচ্ছে আবার এই যে এগুলো হচ্ছে বেবি, একদম ইউনিক ডিজাইন, গতকালকে আসছে। এটা হচ্ছে আপনার রাবার, কদম রাবার, 180 টাকা আপনার হচ্ছে পুরো পাতা, জোড়া কিনা পাবো 18 টাকা। এখানে ভিতরে অনেক ডিজাইন আছে, একটা এই একটা, এই যে এটা হচ্ছে আবার ইউনিক ডিজাইন, একদম পুরো নিউ কালেকশন, নিউ চক বাজারের নিউ কালেকশন, আপনার 18 টাকা জোড়া কিনা পড়বে।
নিউ কালেকশন।
এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন, এটা হচ্ছে আবার বেবি টিপ টপ, এটা কিনা পড়বো আপনার 15 টাকা জোড়া, পুরা পাতার দাম 150 টাকা, 15 টাকা জোড়া।
আর এটা
এটা হচ্ছে আপনার 120 টাকা পাতা, এক প্যাকেট কিনে পড়বো 20 টাকা, ঠিক আছে। এখানে এক প্যাকেটে 4 পিস আছে, দুই জোড়া, এক প্যাকেটের দাম 20 টাকা কিনা পড়বো।
এক প্যাকেট 20 টাকা, দুই জোড়া দুই কালারের হবে না?
হ্যাঁ হ্যাঁ
তারপর পিছনে আপনার ক্লিপ দেখতে পাচ্ছি অনেক, ব্যান ব্যান না ভাই?
হ্যাঁ, হেয়ার ব্যান্ড,
হেয়ার ব্যান
এই যে হেয়ার ব্যান্ড আছে, এই যে দেখতে পারেন।
ভাই আপনি, হ্যাঁ
এগুলো হচ্ছে আপনার 120 টাকা ডজন, 10 টাকা পিস।
10 টাকা পিস এটা না?
মাত্র 10 টাকা পিস, 20 টাকা বিক্রি। চায়না মাল, সোজাগুলো ভাঙবো না, রাবার, কালার সহজে উঠবো না, গ্যারান্টি রেট, পুরো চকবাজার গ্যারান্টি রেট।
রাবার
এটা হচ্ছে 120 টাকা, আপনার 10 টাকা পিস কিনা পড়বো। এটা হচ্ছে, হ্যাঁ, এটা হ্যাঁ অনেক কালেকশন আছে।
10 টাকা পিস কিনা। 10 টাকা পিসের মধ্যে অনেক কালেকশন আছে না ভাই?
এটা হচ্ছে 140 টাকা ডজন, 11.5 টাকা পিস। এগুলো হচ্ছে আপনার 360 টাকা, 30 টাকা পিস। এটা হচ্ছে আপনার 180 টাকা, 15 টাকা পিস। এটা হচ্ছে 150 টাকা, 12.5 টাকা পিস।
খুচরা বিক্রি কত ভাই?
এই যে এটা 12.5 টাকা কিনা পাবো, 30 টাকা বিক্রি। এটা 15 টাকা কিনা পাবো আপনার 30 টাকা বিক্রি। এটা হচ্ছে 360 টাকা, 30 টাকা পিস, আপনার 60 টাকা বিক্রি করা যাবে। তারপরে হচ্ছে এই যে 6 নম্বর হেয়ার ব্যান্ড আছে 60 টাকা ডজন, 5 টাকা পিস। এই যে সাদা হেয়ার আছে আপনার 100 টাকা ডজন, 8 টাকা পিস কিনে পড়বো, 20 টাকা বিক্রি করতে পারবেন। এই যে ছেলেদের তার হেয়ার আছে 100 টাকা ডজন, 8 টাকা পিস, 20 টাকা বিক্রি। এটা বাটা রেট সবই, হ্যাঁ ছেলেদের, এটা হচ্ছে কাস্টমারের রেট জানে।
ছেলেদের না?
এটা হচ্ছে আপনার 90 টাকা ডজন, 60.5 টাকা পিস, 20 টাকা বিক্রি করতে পারবেন, 90 টাকা ডজন।
90 টাকা ডজন।
হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার কালো চিরুনি হেয়ার ব্যান্ড 120 টাকা ডজন, 10 টাকা পিস। আর এগুলোর ভিতরে যে আবার গ্লাস পেন আছে 30 পিসের গ্লাস পেন, এটা হচ্ছে আপনার 9 টাকা কিনা পড়বো, 20 টাকা বিক্রি। আবার 50 পিসেরও গ্লাস পেন আছে, এই যে 1 নম্বরটা, এই যে 320 টাকা বক্স, 12.5 টাকা বক্স কিনা পড়বো, 20 টাকা বিক্রি। এই যে ছোটো বড় আলফিন আছে 90 টাকা, ছোটোটা হচ্ছে 70 টাকা, বড়টা 90 টাকা। এই যে 1000 পিস কয়েল ফিন আছে, এই যে 1000 পিস কয়েল ফিন আছে, যেটা নেন সব কালার দেওয়া যাবে, 160 টাকা বক্স।
এটা
হ্যাঁ, মাত্র 160 টাকা বক্স, এক পিস কিনা পড়বো 16 পয়সা, এক পিস 16 পয়সা কিনা পড়বো।
এক পিস 16 পয়সা। তো এখানে তো অনেক আইটেম আছে না ভাই?
হ্যাঁ, এখানে অনেক আইটেম আছে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যদি ফোন দেয় আপনারা ভিডিও কলে দেখাতে পারবেন?
অবশ্যই অবশ্যই আমরা ভিডিওগুলো অবশ্যই দেখাবো।
তো ভিউয়ার্স, আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, ভিডিও কলের মাধ্যমে সব দেখে দেখে নিতে পারবেন। এটা ভাই
এটা হচ্ছে আপনার 100 টাকা ডজন, 8 টাকা পিস, 20 টাকা বিক্রি।
100 টাকা ডজন, 8 টাকা পিস, 20 টাকা বিক্রি, খুচরা বিক্রি।
হ্যাঁ, খুচরা বিক্রি 20 টাকা।
ভাই সর্বনিম্ন কয় টাকার মাল নিতে পারবে কন্ডিশনে?
সর্বনিম্ন আপনি 1000 টাকা, 1500 টাকা, 2000 টাকা, যা যে যা নিতে পারে আমরা দেবো।
যে যা নিতে পারে, মানে 1000 টাকার আপনারা দিয়ে থাকবেন।
হ্যাঁ, যে যা নিতে পারে 1000 টাকা করে আপনি দিয়ে থাকবো।
মানে 1000 টাকার যদি মাল নেয় তাহলে কত টাকা অ্যাডভান্স করতে হবে আপনাদেরকে?
এই যে 100 টাকা অ্যাডভান্স করতে হবে।
মানে ভিউয়ার্স, এখানে কিন্তু একটা বিশাল সুযোগ পাচ্ছেন আপনারা। 100 টাকা যদি বিকাশ করেন বা নগদে পাঠান তাহলে কিন্তু আপনাদের অর্ডারটা কনফার্ম করা হবে।
হুম হুম হ্যাঁ, মাল দেখে তারপরে আপনার টাকা মাল উঠে দেবেন।
আপনারা 1000 টাকার মাল এখান থেকে পাইকারি দামে নিতে পারবেন। ভিডিও কলের মাধ্যমে মাল দেখে দেখে 1000 টাকার মালও আপনারা নিতে পারবেন কন্ডিশনের মাধ্যমে। মাল হাতে পেয়ে টাকা দিবেন, শুধুমাত্র কুরিয়ার বিলটা আগে দিতে হবে। কুরিয়ার বিলটা আগে দিলেই তো হবে না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কুরিয়ার বিল টাকা দিল।
তো ভাই যারা আপনাদের শোরুমে আসতে চাচ্ছে কিভাবে আসবে?
এই যে চকবাজার সাহেব মসজিদে 2 নম্বর গেটে আসা মদিনা কামালটার ওখানে কল দিলে আমরা তাকে রিসিভ করব।
তাকে রিসিভ করবেন।
হুম হুম
1000 টাকার মাল নিলেও পাইকারি রেট, পাইকারি রেট।
পাইকারি রেট, পাইকারি রেট দেবো,
আপনাদেরকে প্রথমে 100 টাকা পাঠাতে হবে।
100 টাকা পাঠাতে হবে।
100 টাকা পাঠালে কন্ডিশনের মাধ্যমে আপনারা মাল পাঠাবেন।
কন্ডিশনের মাধ্যমে আমরা মাল পাঠাবো।
জি ভিউয়ার্স, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করুন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।